আমার পেজে যারা যুক্ত আছেন তারা নিশ্চয়ই এই রোগীর কেসটা দেখেছিলেন। প্রথম যেদিন আমার কাছে চিকিৎসা নিতে আসে সেদিন এই রোগীর মাথা থেকে পুরো শরীর সহ, হাতের তালু সহ, পায়ের তালু সহ প্রচণ্ড জ্বালা ছিল এবং তার পুরো এলিমেন্টারি ক্যানেলে জ্বালা ছিল। আমি কেস টেকিং করে তাকে ঔষধ দিয়েছিলাম এবং ঔষধ খাওয়ানোর পরে চেম্বারে প্রায় দীর্ঘ সময় উনি বসেছিলেন। বসে থাকার পরে আমি ওনার কাছে জানতে চেয়েছিলাম যে আপনাকে কেমন লাগছে। উনি বলেছিলেন যে আমার এখন জ্বালাপোড়া কমে গেছে। তারপরে আমি ওনাকে ঔষধ দিয়ে বিদায় করে দিই যে এক মাস পরে আমার সঙ্গে দেখা করবেন। তো এক মাস পরে 26/8/2024-এ উনি আমার সঙ্গে দেখা করেন আমার মিরপুর চেম্বারে এবং আগের তুলনায় ওনার শরীরের পুরো জ্বালাপোড়া কমে গেছে, আর সেটা ওনার মুখ থেকে ভিডিওতে শুনতে পারবেন।
কমছে কিন্তু জ্বালাটা যায় না।
কমেছে আগের তুলনায়?
হ্যাঁ, মাথাও জ্বলে মাঝে মধ্যে, এবং মানে শরীরও মানে কখন বুক জ্বলে, কখন পেট জ্বলে, অথবা পিঠের দিক জ্বলে।
আগে যেরকম জ্বালাতে একদম অস্থির হয়ে যাইতেন ওরকম তো নেই।
মাঝে মধ্যে ওরকম নাই, কিন্তু মানে জ্বালাটা সম্পূর্ণ যায়নি।
এক মাসে কি করে আমি জ্বালা যাওয়াবো বলেন দেখিনি?
আর ঘুমও মানে যে পরিপূর্ণভাবে হইতেছে না।
আচ্ছা, রাতে ডিউটি টিউটি?
না, রাতে ডিউটি থাকে না।
রাতে ডিউটি
রাতে আমরা ডিউটি করি না। না, আমাদের রাতে কোনো ডিউটি নেই। শুক্রবার শনিবার বন্ধ থাকে। মানে
নতুন কোনো কষ্ট আছে?
কষ্ট নাই।